রিক্সা, মিশু, অটো এবং কি ইজি বাইক এবং কি মোটরসাইকেলের জন্য কেউ যদি অল্প দামে খুবই পাওয়ারফুল লাইট চান, তার মধ্যে এটা নিতে পারেন, কারণ এই লাইটটি খুবই পাওয়ারফুল। এই লাইটটি পুরোটাই আপনাদের দেখাচ্ছি। এই লাইটটি লাল কালারের, চার বালোপালা, এটা কিন্তু খুবই আলো দিতে সক্ষম। এটা ব্র্যান্ডিংটা খুব সুন্দরভাবে করা আছে, পুরাটাই অ্যালুমিনিয়ামের বডি, শুধু এই পিছনের পার্টটি হবে লোহার, কিন্তু এটার আলো অসাধারণ। কারণ এটা দেখতেই পাচ্ছেন, আমার ছোট্ট পোর্টেবল একটি ব্যাটারি দিয়ে আমি এটা চালানোর চেষ্টা করি, তখন আপনারা দেখলেই বুঝবেন এটা মারাত্মক আলো দেয়। এটা যদি রাত্রে কোনো গাড়ির দিকে মারেন, সেই ড্রাইভার কখনো গাড়ি চালাইতে পারবে না। আপনারা এটা যদি ইউজ করেন অবশ্যই একটু নিচু করে রাখবেন, নাহলে চ্যানেল কর্তৃপক্ষ কোনোদিন এটার দায়ভার নিবে না, কারণ এই লাইটগুলো অনেক পরিমাণে আলো দেয়, যেটা চোখে সহনশীল নয়। আমি দেখতে পাচ্ছেন কালার সাথে যদি কালার দিই আর লালের সাথে লাল লাগিয়ে দিলেই এটা মারাত্মক আলো দিতে সক্ষম। আসলে এই লাইটটা আলোটা ছড়ায় না, খুব দূরে যায়, তো ক্যামেরায় পুরো আলোটি দেখানো সম্ভব নয়। আশা করি আপনারা এটার আলো দেখেই বুঝতে পারছেন এটা কতটা কার্যকরী একটি লাইট। এই লাইট যদি নিতে হয় অবশ্যই আমার দোকান ভিজিট করতে হবে। অনলাইনে এক পিস, দুই পিস বা দশ পিস দেওয়া হয় না। যদি কারো লাগে এই ব্র্যান্ডের লাইট খুঁজলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পেয়ে যাবেন। আশা করি ইজি বাইকের যত ছোট ছোট ব্যাটারি চালিত গাড়ি আছে, এই লাইটটির উপরে আর কোনো লাইট হয় না, কারণ এটা খুবই ভালো মানের, মজবুত, টিকসই এবং কি খুব পরিষ্কার আলো দেয়।